এই মুহূর্তে আপনাদের জানাবো যে বাংলার জেলায় জেলায় দুর্যোগের কতটা সম্ভাবনা রয়েছে, কারণ আজকে রাত থেকে আগামীকাল দুপুরের মধ্যে ব্যাপক দুর্যোগের পূর্বাভাস। পশ্চিমবঙ্গের ৪টি জেলাতে লাল সতর্কবার্তা জারি করেছেন আবহাওয়া দপ্তর, তবে সেটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাতে, দক্ষিণবঙ্গে কিন্তু নয়। নিম্নচাপের যে অবস্থান এই মুহূর্তে রয়েছে, যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, নিম্নচাপ প্রধানত উত্তর ছত্তিশগড়, এছাড়া সংলগ্ন যেমন পশ্চিম ঝাড়খণ্ড, এছাড়া রয়েছে পূর্ব, সঙ্গে রয়েছে দক্ষিণ, পূর্ব দক্ষিণ উত্তরপ্রদেশ এবং রয়েছে দক্ষিণ বিহার। এই সংলগ্ন জায়গাতে নিম্নচাপটা এই মুহূর্তে অবস্থান করছে। তবে তাঁরা যেটা বলছেন, এই নিম্নচাপ ক্রমান্বয়ে শক্তি হারাবে এবং সেটা উত্তর পূর্ব দিকে এইভাবে যেতে পারে, যার ফলে এই আপডেট আমরা পাচ্ছি যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে নিম্নচাপ কিন্তু এগিয়ে আসছে। আর এই নিম্নচাপ এগিয়ে আসার জন্য উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমে আবহাওয়া দপ্তর কী বলছেন আপনাদের জানিয়ে দিই। আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, পশ্চিমবঙ্গের ৪টি জেলাতে লাল সতর্কবার্তা জারি রয়েছে। এর অর্থ হচ্ছে শুধু যে অতি ভারী বৃষ্টি হবে তা নয়, অতি ভারীর থেকেও ভারী বৃষ্টি হবে, অর্থাৎ তাঁদের ভাষায় এক্সট্রিমলি পর্যায়ের বৃষ্টি হতে পারে। যেমন দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, আলিপুরদুয়ার রয়েছে। এই ৪টি জেলাতে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা আজকে রাত থেকে আগামীকাল দুপুরের মধ্যে। এছাড়া অন্যান্য জেলা যেমন কুচবিহার জেলাতেও ভারী অতি ভারী বৃষ্টি হবে, উত্তর দিনাজপুরও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বিহারে রয়েছে লাল সতর্কবার্তা, প্রবল বৃষ্টির চান্স রয়েছে আজকে রাত থেকে আগামীকালের মধ্যে। আর নেপালে তো ব্যাপক বৃষ্টি হবে, বিশেষ করে উত্তর পূর্ব নেপালে ব্যাপক সম্ভাবনা রয়েছে বৃষ্টির এবং অতি ভারীর থেকেও আরও বেশি বৃষ্টি হবে। যাই হোক, সে ব্যাপারে আমরা যাচ্ছি না। তো বাংলার ক্ষেত্রে যে আপডেট, এটাই আমরা পাচ্ছি যে বাংলার জেলায় জেলায় দুর্যোগটা কিন্তু উত্তরবঙ্গের সব থেকে বেশি করে আসছে আজকে রাত থেকে আগামীকালের মধ্যে। কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কি হতে পারে? দক্ষিণবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ব্যাপক দুর্যোগের কোনো রকম পূর্বাভাস নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকালও, অর্থাৎ রবিবার। কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে প্রত্যেকটা জেলার দিকে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হবে। ঝাড়খণ্ডও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে বৃষ্টি অনেক কমছে আগামীকাল সকালের পর থেকে, এই তথ্য আমরা পাচ্ছি। আর আগামীকাল সকালের দিকের যা পূর্বাভাস, একেবারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ভাষার মতন পরিস্থিতির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। আর বাংলাদেশের রংপুর বিভাগের দিকেও প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামীকাল, অর্থাৎ আজকে যেটা রাত থেকে শুরু হবে আগামীকালও সেটা চলতে পারে, এরকমই একটা খবর প্রধানত আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল দুপুর থেকে বিকালের মধ্যে যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তো বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলা হয়েছে।
কিছুদিন আগে থাকতে আপনাদের জানাচ্ছিলাম 5 তারিখে দক্ষিণবঙ্গে একটু বৃষ্টি বাড়তে পারে, তবে সেটা বাড়ার সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা সংলগ্ন জেলা কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান এদিকে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ব্যাপক বৃষ্টি একদমই হবে না, এটাই রয়েছে প্রধানত তথ্য। আগামীকাল সারা বাংলাদেশ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর বেলার দিকে বৃষ্টিটা আলিপুরদুয়ার জেলার দিকে বেশি করে হতে পারে, অর্থাৎ যেটা আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার দিকে, এমনই একটা তথ্য বা পূর্বাভাস প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। তো আমরা এবার দেখার চেষ্টা করব যে অন্যান্য সময় কেমন কোথায় আবহাওয়া থাকতে পারে। তাতে অন্যান্য সময়ের মধ্যে আগামীকাল রবিবারের যা খবর আমরা পাচ্ছি, বিশেষ করে রাতের দিকে বৃষ্টিটা অনেকটা কমে যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। বিহারে বৃষ্টিটা নেপালের দিকে হবার চান্স রয়েছে, তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে একেবারে যে কমে যাবে তা কিন্তু নয়, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আর সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আগামীকাল রবিবার রাতের দিকে নেই। সোমবারের ক্ষেত্রে কি পূর্বাভাস? সোমবারের ক্ষেত্রে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। বৃষ্টি অনেক অনেক কমে যাবে কিন্তু সোমবার। সোমবারের যা খবর রয়েছে দক্ষিণবঙ্গের, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সারা বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে। এর পাশাপাশি ঝাড়খণ্ড, দক্ষিণ ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সোমবারের দিকে যেটা বললাম বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আর 7 তারিখ থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বাংলাদেশ, এছাড়া রয়েছে অন্যান্য বেশ কিছু কিছু জায়গা, এমনই একটা তথ্য আমরা পাচ্ছি। তবে যেহেতু শরৎকাল কখনো কখনো তো একটু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, জলীয় বাষ্প প্রচুর রয়েছে, তাই ঝাড়খণ্ড, পশ্চিম দিকের জেলা, পশ্চিমবঙ্গের, বাংলাদেশের উপকূলের জায়গাগুলো, সেখানে কিছুটা কখনো কখনো হতে পারে 7 তারিখে। মোটের ওপর মঙ্গলবার থেকে আবহাওয়া পরিষ্কার যে হয়ে যাবার কথা ছিল, এখনও পর্যন্ত সেই তথ্যই প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, এই পর্যন্তই আমরা জানতে পেরেছি। আর 8 তারিখ 9 তারিখ সেরকম আর কোনো বৃষ্টি হবে না, নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে। এটাই রয়েছে সবথেকে বড় পূর্বাভাস এই মুহূর্তের আপডেট থেকে, এটাই আমরা লক্ষ্য করতে পারছি।